আসসালামু আলাইকুম, আদাব। আমি সুমন, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম দূরত্ব এবং উচ্চতা নিয়ে। সেই দূরত্ব এবং উচ্চতা নিয়ে আপনাদের আলোচনায় ছিল আমাদের সমকোণী ত্রিভুজের সূত্র সম্পর্কিত যে আলোচনাগুলো। তো আজকে আমরা কিছু mcq নিয়ে এই সলভ ক্লাসে এসেছি, যেগুলো আমাদের যে mcq আমাদের এসএসসি বোর্ড পরীক্ষায় প্রায় প্রায় আসে থাকে। তো আমরা সময় নষ্ট না করে ক্লাসে আসি। পি কিউ আর একটা আমাদের সমকোণী ত্রিভুজ। তো এখানে থিটা কোণ কিন্তু এখানে আমাদের দেওয়া আছে সিক্সটি ডিগ্রি এবং পি কিউ এর মান দেওয়া আছে থ্রি। তো প্রশ্নটা আসতে পারে ঠিক এরকম যে কিউ আর এর মান কত নির্ণয় করো। তাহলে এখানে কিউ এবং আর এর মান যদি আমরা নির্ণয় করতে যাই, তাহলে সর্বপ্রথম আমাদেরকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে থিটা কোণ কোনটা, থিটা কোণটা আগে আমাদের চিহ্নিত করতে হবে। আমাদের থিটা কোণ কিন্তু এখানে দেওয়া আছে সিক্সটি ডিগ্রি। তো আমরা বিগত ক্লাসে থিটা কোণের যে বিপরীত বাহু আমরা জানছিলাম, থিটা কোণের যে বিপরীত বাহু সেটা হচ্ছে আমাদের, সেটা ছিল হচ্ছে আমাদের লম্ব, এবং অতিরিক্ত পরিমাণে যেই বাহুটা সবচেয়ে বড় এখানে এই তিনটা বাহুর মধ্যে সেটা ছিল হচ্ছে আমাদের অতিভুজ, এবং পি কিউ এখানে যে বিন্দুটা অর্থাৎ বাকি যে বাহুটা সেই বাহুটা হচ্ছে আমাদের কিন্তু ভূমি। তাহলে মূলত আমরা আসি, এখানে একটা সমকোণী ত্রিভুজ পাচ্ছি, ত্রিভুজ পি কিউ আর। তাহলে ত্রিভুজ পি কিউ আর এ, ত্রিভুজ পি কিউ আর এ, যেহেতু এখানে আমাদের এই বাহুটা হচ্ছে আমাদের লম্ব এবং এটা আমাদের কি ভূমি, এই লম্বের মানটা আমাদের বের করতে বলছে, কিউ এবং আর এর মানটা নির্ণয় করতে বলছে। আমরা কি আমরা কি চিহ্নিত করতে পারছি এই থিটা কোণ অনুযায়ী? হ্যাঁ, আমি আবারও বলছি, একটু বোর্ডের দিক তাকান। এখানে থিটা কোণ আমাদের কিন্তু এই যে এটা থিটা কোণ, এর বিপরীত বাহু হচ্ছে আমাদের কিউ এবং আর, এই কিউ আর হচ্ছে আমাদের কিন্তু লম্ব। আমরা জানি থিটা কোণের বিপরীত বাহুটাই লম্ব, তাহলে থিটা কোণের বিপরীত বাহু কিউ আর যদি আমাদের লম্ব হয় তাহলে এটা হচ্ছে আমাদের ভূমি এবং এটা আমাদের অতিভুজ। তাহলে এই মানগুলো একটু লিখি আমরা, যে এখানে পি এবং কিউ সমান সমান হচ্ছে আমাদের ভূমি, থিটা কোণের বিপরীত যে বাহু কিউ এবং আর এটা হচ্ছে আমাদের লম্ব, এবং পি আর হচ্ছে আমাদের অতিভুজ, অতিভুজ। তাহলে একটা জিনিস আমরা এখানে খেয়াল করি যে এখানে আমাদের কিউ আর অর্থাৎ লম্বের মানটা বের করতে বলছে। তাহলে আমরা সূত্র কিন্তু পাইছিলাম সাইন, কস, ট্যান, এবং এই তিনটা সূত্র থেকে আরো তিনটা সূত্র আমরা পাইছিলাম। তাহলে একটু আমরা ঠিক করি এখানে আমরা কোন সূত্রটা প্রয়োগ করতে পারি, সাইন, কস নাকি ট্যান? অবশ্যই এখানে আমরা সূত্র প্রয়োগ করবো ট্যান একটা, যে ত্রিভুজ P Q R A tan, এখানে থিটা কোণ কিন্তু আমাদের পি কোণটা, তাহলে অবশ্যই আমরা লিখব কিউ পি আর। যেহেতু আমাদের পি কোণটা থিটা কোণ, সেহেতু আমাদের পিটাকে অবশ্যই মিডিলে রাখার চেষ্টা করব। যে পি কিউ আর সমান সমান লম্ব, এখানে লম্ব কি? লম্ব হচ্ছে আমাদের কিউ আর এবং ভূমি হচ্ছে আমাদের পি কিউ। তার মানে সূত্রটা দাঁড়াইল ঠিক এরকম যে ট্যান থিটা অর্থাৎ ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি। এখন আমরা মানগুলো বসাই। ট্যান, এই যে আমাদের থিটা কোণ, এখানে থিটা কোণের মান কত পেয়েছিলাম? Sixty degree. Q R, আমরা কিউ আর এর মান পাইছি, কিউ আর, কিউ আর এর মান তো আমরা বের করব, কিউ আরটা আমরা রেখে দিই কিউ আর, এবং পি কিউ, পি কিউ এর মান পাইছিলাম থ্রি। এখন আমরা বসাই দিই এখানে টেন সিক্সটি ডিগ্রির মান কত পাইছি আমরা? টেন সিক্সটি ডিগ্রির মান পাইছি হচ্ছে রুট ওভার থ্রি। তাহলে কিউ আর এর মান তো আমরা নির্ণয় করব বাই থ্রি। এখন দেখো এখানে কিউ আর কিন্তু আমাদের বের করতে হবে, তাহলে কিউ আর বাই থ্রি অর্থাৎ থ্রি কিন্তু ভাগ অবস্থায় আছে। আমরা যদি শুধু কিউ আর এর মানটা বের করতে চাই তাহলে কি হবে, এই থ্রিটা এই থ্রি রুট ওভার থ্রির সাথে যায় গুণ হয়ে যাবে, অর্থাৎ থ্রি রুট থ্রি এই মানটা বের হয়ে যাবে। তাহলে আমরা কি পাইলাম, কিউ এবং আর এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম। কত পেলাম? Three root three, three root three. আশা করছি এটা তোমরা বুঝতে পারছো। তো এখান থেকে আমাদের আরো একটা প্রশ্ন আসতে পারে, প্রশ্নটা এরকম যে এখানে পি আর এর মান কত, পি এবং আর এর মান। তো প্রশ্নটা আসতে পারে এরকম, এই মানে কিউ আর এর মান তো আমরা নির্ণয় করলাম, এর পরবর্তীতে এই প্রশ্নটা থাকতে পারে পি আর এর মান কত। তাহলে এই জিনিসটা যদি আমরা বের করতে চাই, অর্থাৎ এই পি এবং আর এর মানটা যদি আমরা বের করতে চাই, এটা আমরা দুইভাবে বের করতে পারি। এক, পিথাগোরাসের সূত্র অনুযায়ী, কারণ পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমাদের যে কোনো দুটো মান জানা থাকলে আমরা একটা মান কিন্তু বের করতে পারি, অথবা এখানে আমরা এই সাইন কস টেন এর মান বা সাইন কস টেন এর এই সূত্রগুলো বসেও করতে পারি। তো আমরা অত গভীরে যাব না, আমরা কিন্তু পিথাগোরাসের সূত্র অনুযায়ী করতে পারি। আসি এখানে, তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কয়ার, এটা কিন্তু আমাদের অতিভুজ, আমরা কিন্তু সূত্রটা থেকে এরকম লিখতে পারি যে পি আর স্কয়ার সমান সমান P Q square plus Q R square. তাহলে এখানে পি আর এর মান তো আমরা বের করব, অতিভুজ। এই সূত্রটা কি তোমরা বুঝতে পারছো? এই পি আর স্কয়ার সমান সমান অর্থাৎ অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এখানে লম্ব এবং ভূমি আমরা কিন্তু পেয়ে গেছি। তাহলে পি আর স্কয়ার সমান সমান পি কিউ এর মান আমরা কত পেয়েছি? থ্রি, এই যে স্কয়ার দিলাম, প্লাস কিউ আর এর মান পেয়েছি থ্রি রুট থ্রি এর উপরে স্কয়ার। তাহলে আমাদের টোটাল যে সমীকরণটা দাঁড়ায় এটা পি আর স্কয়ার থ্রির উপর স্কয়ার মানে নাইন, এই স্কয়ার কিন্তু থ্রির সাথেও আছে, রুট ওভার থ্রির সাথেও আছে। তাহলে থ্রির সাথে স্কয়ার মানে তিন ত্রিকা নয়, আর রুট ওভার থ্রির সাথে স্কয়ার মানে স্কয়ার রুট কাটা যায়, শুধুমাত্র থাকবে থ্রি। তাহলে টোটাল যে আমাদের মানটা আসে কি, যে P R square equal to nine plus three এবং নাইন যদি আমরা গুণ করি আমরা পাবো টোয়েন্টি সেভেন। তাহলে ইকুয়াল টু আসবে কত আমাদের থার্টি সিক্স। কার মান? পি এবং আর স্কয়ারের মান। তো আমাদের তো শুধুমাত্র পি এবং আর এর মানটা প্রয়োজন, অতএব P R equal to root over thirty six. তো আমাদের কিন্তু অপশনের দিক তাকাইতে হবে। যদি আমাদের অপশনে রুট ওভার থার্টি সিক্স দেওয়া থাকে তাহলে এই রুট ওভার থার্টি সিক্সই আমাদের অ্যান্সার, অথবা থার্টি সিক্সের থার্টি সিক্সের সাথে যেহেতু রুট আছে এটাকে কিন্তু আমরা প্লাস মাইনাস সিক্সও করে নিতে পারি, কারণ রুট ওভার আছে, আমাদের কিন্তু এটাও অ্যান্সার হবে। আশা করছি সবাই বুঝতে পেরেছো। আমরা ঠিক সেম একটা সেম একটা কোশ্চেন নিয়ে আবার একটা আলোচনায় আসি, তার বিষয়টা আপনাদের কাছে আরো সকলের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তবে এবার থিটা কোণটা আমি একটু চেঞ্জ করে দিব। আমি আশা করছি যে আমি চিত্রটা আঁকার সাথে সাথে তোমরা এটা করতে পারবে সবাই, যদি খাতা কলম নিয়ে বসে থাকো, কারণ আমার মনে হয় যে আমি এটা বুঝাইতে পারছি। তবে থিটা কোণটা এবার কিন্তু এখানে আছে। থিটা কোণ এটা ধরলাম হচ্ছে আমি এ, এটা বি, এটা সি। তো কিন্তু আমি সেম কোশ্চেনগুলাই করতে পারি যে এখানে বিসির মান নির্ণয় করো বা এসির মান নির্ণয় করো। তবে থিটা কোণটা এখানে আমাদের দেওয়া আছে সিক্সটি ডিগ্রি। তো প্রশ্নটা থাকতে পারে এরকম, প্রশ্নটা থাকতে পারে এরকম যে এখানে বিসির মান কত, বিসির মান কত থাকতে পারে যে বিসি ইকুয়াল টু what, বা বিসি এর মান কত।
এই প্রশ্নটাও থাকতে পারে, অথবা এখানে কিন্তু আমাদের একটা মান দেওয়া থাকতে পারে যে এর মান হচ্ছে থ্রি বা টু বা ওয়ান, যাই ধরো না কেন একটা দেওয়া থাকতে পারে। প্রশ্ন কিন্তু আমাদের সেম, এই আগেরটার মতোই এটাও সেম। তো এখানে বলছে বিসি এর মান কত, আমরা বিসি এর মানটা বের করব। তো একটা জিনিস আমি এর আগেও আলোচনা করলাম, আবার আলোচনায় আসতেছি। আবার এখানে থিটা কোণ আছে, থিটা কোণের বিপরীত যে বাহু সেটা হচ্ছে আমাদের লম্ব, তার মানে এটা লম্ব, এটা ভূমি, আর অতিরিক্ত পরিমাণে যে বড় বাহুটা সেটা হচ্ছে আমাদের কি, এই বাহুটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে আমরা কিন্তু আবার এখানে লিখতে পারি যেখানে অতিভুজ, অতিভুজ এসি, ভূমি, ভূমি আমাদের কোনটা, বিসিটা, কারণ থিটা কোণের বিপরীত বাহুটা তো হচ্ছে আমাদের লম্ব। তাহলে এটা যদি অতিভুজ হয়, এটা যদি লম্ব হয়, তাহলে নিশ্চয়ই যে বাহুটা থাকতেছে সেটা হচ্ছে আমাদের ভূমি। তাহলে ভূমি A B C equal to হচ্ছে আমাদের মান কিন্তু দেওয়া নাই, আমরা বিসির মান হয়তো বের করব। এরপর আমাদের এসি পাইছি, বিসি পাইছি, এবার আমরা কি পাবো, এবি, অর্থাৎ লম্ব, লম্ব এবি। তো লম্ব এবির মান কিন্তু আমাদের দেওয়া আছে কত, থ্রি। তাহলে এখানে কার মান বের করতে বলছে, এখানে বিসি, বিসি অর্থাৎ আমাদের যে ভূমিটা, এই ভূমিটার মান বের করতে বলছে। তাহলে আমরা কিন্তু একটা জিনিস থিঙ্ক করি এই জায়গায়, এখানে কিন্তু পিথাগোরাসের সূত্রটা আমাদের প্রয়োগ করা যাবে না, কারণ এখানে যে কোনো দুইটা বাহুর মান দেওয়া নাই। যদি যে কোনো দুইটা বাহুর মান দেওয়া থাকতো তাহলে কিন্তু আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী অঙ্কটা সলভ করতে পারতাম। শুধুমাত্র আমাদের থিটা কোণের মান আছে এবং একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। এখান থেকে আমরা কিন্তু সাইন কস টেনের যে সূত্রগুলো পাইছি দূরত্ব উচ্চতা অধ্যায়ের, সেই সূত্রগুলো দিয়ে আমরা এটা সমাধানে আসতে পারি। তো আমরা এখানে বিসি এর মান নির্ণয় করব। তাহলে একটা জিনিস আমি থিঙ্ক করি, আমরা পাইছি সাইন কস এবং টেনের সূত্র। এই সাইন কস এবং টেনের সূত্র অনুযায়ী আমরা কোন সূত্রটা এখানে প্রয়োগ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব সূত্রগুলো। আমরা কিন্তু সাইন থিটা, কস থিটা এবং টেন থিটা এই তিনটা মূল সূত্র আমরা পেয়েছি, এবং এই সূত্র সম্পর্কে আমরা জানছি পূর্ববর্তী ক্লাসে। তো আমি এই প্রশ্নটা সলভ করার জন্য বা প্রশ্নটা সলভ করার সুবিধার্থে তোমাদেরকে আবার এই সাইন কস এবং টেন থিটার যে সূত্রগুলো, সেই সূত্রগুলো একটু দিচ্ছি এখানে। সাইন থিটা সমান আমরা কি পেয়েছিলাম, সাগরে লবণ আছে, অর্থাৎ লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। কস থিটা সমান সমান আমরা কি পেয়েছিলাম, কবরে ভূত আছে, অর্থাৎ ভূমি বাই অতিভুজ, এবং ট্যান থিটা সমান সমান আমরা কি পেয়েছিলাম? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তো এই সাইন, কস এবং ট্যান, তাহলে এখন এই প্রশ্নের দিকে একটু তাকাই। এখানে কিন্তু বিসি এর মান নির্ণয় করতে হবে। বিসি ইকুয়াল টু আমাদের কিন্তু ভূমি, অর্থাৎ এই ভূমির মানটা আমরা নির্ণয় করব। তাহলে এই ভূমির মানটা যদি আমরা নির্ণয় করতে চাই, তাহলে এখানে আমাদের কার মান দেওয়া আছে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের থিটার মান দেওয়া আছে, থিটা কোণের যে বিপরীত বাহু অর্থাৎ লম্বের মান দেওয়া আছে, আমাদের ভূমির মান প্রয়োজন। তাহলে এখানে কোন সূত্রটা আমরা প্রয়োগ করতে পারি? কি কি সম্পর্কে আলোচনা? আমাদের যে লম্ব সেটা এবং ভূমির মানটা আমাদের বের করতে বলছে, অর্থাৎ বিসি এর মানটা আমাদের বের করতে বলছে। তাহলে এখানে এই সূত্রটাই আমরা প্রয়োগ করতে পারি, ভূমি এবং লম্ব। তাহলে আমরা আসি সূত্রে, টেন সরি আমরা একটু ত্রিভুজটা দিয়ে দেখাই যে ত্রিভুজ এ বি সি এ, যেহেতু সূত্র আমরা টেন থিটাটা এখানে প্রয়োগ করব এবং ভূমির মানটা বের করব। টেন এ সি বি কোণ অর্থাৎ এই থিটা কোণ সমান সমান আমরা কি লিখতে পারি? লম্ব। এই চিত্র অনুযায়ী দেখলে আমরা বুঝতে পারি এখানে লম্ব কোনটা, লম্ব হচ্ছে আমাদের এ বি এবং ভূমি হচ্ছে আমাদের বিসি। তাহলে আসি tan A C B equal to হচ্ছে আমাদের সিক্সটি ডিগ্রি অর্থাৎ থিটা কোণের মান, এবং এ বির মান আমরা পাইছি থ্রি, বিসির মান আমরা বের করব, বিসির মান আমরা নির্ণয় করব। তাহলে আসি এই পাশে যে টেন সিক্সটি ডিগ্রি মান কত? Root over three equal three by B C, অতএব বিসি আমরা কিন্তু এটাকে আর আর গুণ করতে পারি। আর আর গুণ করে এখানে আমরা কি পাবো? বিসি ইকুয়াল টু পাবো হচ্ছে root over three by three. আমরা কিন্তু এই মানটাও অ্যান্সার করতে পারি, অথবা আমরা অপশনের দিক লক্ষ্য রাখবো। এই অপশনটা কিন্তু আমাদের এভাবেও থাকতে পারে, একটু লক্ষ্য করি। এই যে বিসি ইকুয়াল আমরা কি পাইলাম? Root over three by three. আমরা কিন্তু এটাকে উপরে তো রুট ওভার থ্রি আছে, এই থ্রিটাকে আমরা কিন্তু root three into root three করে নিতে পারি, কারণ রুট থ্রি রুট থ্রি গুণ করলে আমাদের রুট থ্রি স্কোয়ার হয় এবং স্কোয়ার রুট কাটা যায়, শুধু থ্রি আমরা কিন্তু মানটা রাখতে পারি, অর্থাৎ এটা করে নেওয়া যায়। তাহলে রুট থ্রি রুট থ্রি চলে গেল, আমার থাকলো হচ্ছে one by root over three, কার মান? বিসি এর মান। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের এই পর্যন্তই। আশা করছি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ।